রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। কুরআন সদাকায়ে যাকাতের ব্যাপারে কি বলে? সদাকায়ে যাকাত, অনেক অমুসলিমদের পক্ষ থেকে এই কোরআনের উপরে আরোপ লাগানো হয় যে যাকাতের বিধান কোরআনে নেই। কোরআন যে জিনিস নিয়ে কথা বলে, আল্লাহ বিশ্বাসীদের জন্য নির্ধারণ করে দিয়েছে, তারা খুমুস দিবে। ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াত। ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। এই আয়াতে বিশেষভাবে বলা হচ্ছে ইনকুনতুম আমানতুম বিল্লাহ, যদি তোমরা আল্লাহ বিশ্বাসী হও। তো রাসূল করিমের যুগে তিনি কি করতেন? ৯ নম্বর সূরা তাওবার ১০৩ নম্বর আয়াতের দৃষ্টিতে খুজমিনা মুআলিম সাদাকাতান তুতাহিরুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, তুমি মানুষের বিষয় সম্পদ থেকে সদাকা গ্রহণ করে তার দ্বারা তাদেরকে পবিত্র ও পরিশোধিত করে দিবে এবং তাদের জন্য দোয়া দিবে। নিশ্চয় তোমার দোয়া তাদের জন্য শান্তির কারণ হবে। আল্লাহ সবই শোনেন, সবই জানেন। কোরআনে খুমুস দিতে বলা হয়েছে যারা আল্লাহ বিশ্বাসী তাদের, কিন্তু যারা আল্লাহ বিশ্বাসী না, এমন নন মুসলিমরা তারা কিছু না কিছু দেয়, বছরে দেয়, বিভিন্ন সময় দেয়, কিন্তু খুমুস দেয় না। তো খুমুস দিবে মুসলিম সমাজ, আর কেউ না, কারণ মুসলিম সমাজ আল্লাহ বিশ্বাসী। আজ যারা এই লাভের ১০ ভাগের ১ ভাগ এই পৃথিবীতে খরচ করছে, তাদেরকে আমরা জানি তারা শিখ সম্প্রদায়। এত বেশি মানব উপকারীরা করে এই পৃথিবীতে যে ধর্ম যদি মানতে হয় তাহলে এদের ধর্ম মানুষকে খাওয়ায়। আর ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আপনাকে লাভ থেকে যা হাতে আসবে তার ৫ ভাগের ১ ভাগ দিয়ে দিতে হবে, যদি আল্লাহ বিশ্বাসী আপনি হন। আমরা যদি মুসলিম হয়ে থাকি সেটি আমাদেরকে করতে হবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা, ইসলামের যাকাত।